আমি আমি কোনো কিছু নিয়ে কোনো বাহিনীকে নিয়ে ছোটো করে কথা বলতে চাচ্ছি না কিন্তু অনেকের অযোগ্য সন্তান থাকছে এবং যোগ্য সন্তানদের বাদ দেওয়া হচ্ছে গররাষ্ট্র লেফটেন্যান্ জেনারেল মুজিবের সন্তান এবার সাতাশিতম লং কোর্সের অফিসার হয়ে বের হয়েছে সে যে যে খুনী একজনকে বরখাস্ত করা হয়েছে সে তো পালিয়ে গেছে তার ছেলে কি এ এখন আর্মি অফিসার হতে পারে কিন্তু আমার সন্তান থেকে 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 পাস করার পর বাদ মতো সন্তান হইতে পারে তাকে প্রথম দিন অনেক অপমান করা হয়েছে আমি সেখানে গেলাম না আমি শুধু এতটুকু বলতে চাই আমার সন্তানকে কেন বাদ করা হয়েছে কারণ আমি হিন্দি ভাষা এখনো শুনতে পাই আমি সেপ্টেম্বরে শুনেছি আমি অক্টোবর মাসে শুনেছি আমার কাছে দরখাস্ত করেছি আমার দরখাস্তের কোনো উত্তর আসে নাই তিনটা দরখাস্ত করেছি আমি সেনা প্রধানের সাথে ছয় অগাস্ট থেকে আমি পাঁচ নভেম্বর পর্যন্ত দেখা করতে চেয়েছি এম এ ব্রিগেডিয়ার জেনারেল এহসান আছেন উনি কোনোভাবেই এটা দেখা করতে দিচ্ছেন না আমার হাজবেন্ডের লাস্টটা আজ পর্যন্ত আন আইডেন্টিফাইড আমাকে এটা কোনোভাবেই ব্যবস্থা করে দেওয়া হচ্ছে না যে আমি কিভাবে আমার হাজবেন্ডের ডেট বডিটা পাবো এখন বিডিআর সদস্য যারা আছেন তারা তো অনেকে কষ্ট করছে তাদের পরিবার কষ্ট করছে তারা নির্দোষ অবস্থায় জেলে আছে তাদের জামিন হচ্ছে না এগুলোর কি কোনো বিচার হবে না তারা সুবিচার পাবে না আমরা তো পাচ্ছি না তারাও পাচ্ছে না এই বিচার আমরা কার কাছে পাবো কমিটি হবে এভাবে চলতে থাকবে এটা একটা চলমান প্রসেসেই থাকবে কতদিন থাকবে সব কিছু না হবে আমি বুঝলাম কিন্তু কত দিন এটা খুব দ্রুব সঠিকভাবে বিচার পাইছি ধন্যবাদ